Hello my dear student, so I think তোমরা সবাই খুব ভালো আছো। তো যেটা বলার জন্য এসেছিলাম, তোমাদের ফার্স্ট আর সেকেন্ড কাউন্সিলিং হওয়ার পর মানে অগাস্টের 1 তারিখ থেকে কিন্তু কলেজে ক্লাস স্টার্ট হয়ে যাচ্ছে, তাহলে টিউশনটাও স্টার্ট করতে হবে, তাই তো? আর সবাইকে একটা কথা বলে রাখি যে কলেজে কিন্তু সেই রকমভাবে পড়াশুনো কোনোদিনই হয় না। প্রতিবার যেটা স্টুডেন্টরা ভুল করে যে তোমার ফার্স্ট সেমিস্টার কোনো একটা লোকাল টিচারের কাছে পড়ে, বা যে ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথ পড়ায় তার কাছে ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথ পড়ে। ভালো করে ব্যাপারটা বোঝো, যে স্যার ইঞ্জিনিয়ারিং স্টুডেন্টদের পড়ায়নি তাদের অ্যাকচুয়াল কি দরকার, অ্যাকচুয়াল কি কোশ্চেন আসবে সেটা কোনোদিনও বুঝতে পারবে না, রেজাল্ট খারাপ হবেই হবে। 90% রেজাল্ট এই কারণেই খারাপ হয়, হয় লোকাল টিচারের কাছে পড়ছে বা ফার্স্ট সেমিস্টারে ও এগুলো তো 11-12 ছিল বা 9-10-এ ছিল, পড়বো না, ফার্স্ট সেমিস্টারে সাবলি চলে আসলো, তারপরে সেকেন্ড সেমিস্টার থেকে কিন্তু পড়তে আসে। তো এই ভুলগুলো আমাদের করা যাবে না। আমরা একটা অর্গানাইজ কোচিং সেন্টার, যেখানে 30+ আমাদের টিচার্স আছে, সমস্ত সাবজেক্টে আলাদা আলাদা ক্লাস হয়, ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথ প্রত্যেকটা সাবজেক্টে আলাদা ক্লাস হবে, ড্রয়িংয়ের এই ডিজিটাল বোর্ডে তোমাদের ড্রয়িংয়ের ক্লাস হবে, ইঞ্জিনিয়ারিং ড্রয়িং, তারপর যেটা একদম তোমাদের কাছে নতুন, তারপর ক্লাস ইংলিশের ক্লাস হবে, সব ক্লাস হবে, তার recorded video, live class, everything তোমরা পাবে। তো যাই হোক, কি করে পাবে, কি করতে হবে, সমস্ত ডিটেলসে যাওয়ার আগে আমি সবাইকে বলবো, যারা ফার্স্ট টাইম আমাদের চ্যানেলে, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো এবং ভিডিওগুলো ভালো লাগলে বন্ধুদের সঙ্গে শেয়ার করো। চলো স্টার্ট করছি। তো চলো দেখো, Diploma 1st Semester 2025 class start হচ্ছে আমাদের 2/8/2025 থেকে, 2 তারিখ থেকেই আমরা শুরু করছি। 1 তারিখ থেকে কলেজে ক্লাস শুরু হচ্ছে, 2 তারিখ থেকে আমরাও ক্লাস শুরু করছি। অগাস্টের 2 তারিখ দুপুর 3টের সময় ফার্স্ট ক্লাস। তোমাদের মেনলি ক্লাস শিডিউল যেটা থাকবে, শনিবার দুটো ক্লাস হবে, 3টে থেকে 7টা পর্যন্ত, মাঝখানে আধ ঘন্টার একটা ব্রেক পাবে, 4 ঘন্টার ক্লাস থাকবে। আর রবিবার সকাল 11টা থেকে বিকেল 5টা পর্যন্ত 6 ঘন্টা, 3টে ক্লাস হবে, মাঝখানে কিছুটা ব্রেক পাবে। ওকে, তো এর মধ্যে শনি রবিবারের মধ্যে আমরা পুরো কভার করে দেবো, 5টা সাবজেক্ট 5টা ক্লাস হয়ে যাবে। এবার ম্যাথামেটিক্সের হয়তো একটা এক্সট্রা, আরও একটা এক্সট্রা ক্লাস পাবে, যেটা আমরা দুজন টিচার আছি ম্যাথের, আমি একটা পার্ট নেব, রিতম স্যার একজন আছেন উনি একটা পার্ট নেবে। তো সেক্ষেত্রে দুটো টিচারের দুটো ম্যাথ ক্লাস হলে আরেকটা ক্লাস হয়তো তোমাদের অনলাইনেও পড়বে, মানে টোটাল 6টা, সেটা আমি জানিয়ে দেবো রুটিনটা, অসুবিধা নেই। কোনো ক্লাস কলেজ টাইমে পড়বে না, সব সন্ধ্যে 7টার পরেই ক্লাস পড়বে, আর নয়তো মর্নিং টাইমে, একদম মর্নিং আর্লি মর্নিংয়ে ক্লাস পড়বে। তো আমরা সব জানিয়ে দেবো। 5টা ক্লাস শনি রবিবারে হয়ে গেল, আর একটাই ক্লাস আমি জানিয়ে দেবো রুটিন। সেকেন্ড হচ্ছে এই কোর্সটার ফিজ, যদি অনলাইনে পড়ো মাত্র 800 টাকায় অল সাবজেক্ট পুরো সেমিস্টার ধরে পড়ানো হবে। আর যদি অফলাইনে তোমরা পড়ো, আমাদের বেলঘরিয়া লোকেশনে অফলাইন, বেলঘরিয়া স্টেশন থেকে পায়ে হেঁটে মাত্র 5 মিনিট। তো এখানে কিন্তু অফলাইন পড়লে 1000 টাকা মান্থলি, ওকে, 1000 টাকা প্রতি মাসে অফলাইন, আর 800 টাকা অনলাইন পুরো সেমিস্টার। এবার বাকি তোমাদের ডিসিশন।
Diploma first semester physics chemistry ম্যাথসের যে তোমাদের বই লাগবে সেটা তোমরা আমাদের এই ওয়েবসাইট থেকেও কিন্তু পেয়ে যাবে। আমি একবার দেখিয়ে দিই, Easy2Learning.in, এখানে যাওয়ার পরে বুকস বলে একটা অপশান আছে, বুকসে চলে গেলে ওখান থেকে তোমরা ক্যাটাগরি অপশানে চলে যাবে। ক্যাটাগরিতে যাওয়ার পর ওখানে Diploma 1st Sem select করবে, দিয়ে পেয়ে যাবে। ঠিক আছে, আমি দেখিয়ে দিচ্ছি কি করে বুকস তোমরা পারচেস করবে। ওকে, তো কলেজ সিলেকশন হওয়ার পরে আমার সবার আগে আমার টিউশন কবে শুরু হচ্ছে সেটা ধ্যান দেওয়া উচিত। তো যারা অফলাইন পড়বে, আমাদের সিট লিমিটেড থাকে, খুব বড় জায়গা নয়, 40 জন ম্যাক্সিমাম আমরা নিই। তো যারা অফলাইন পড়বে, অ্যাডমিশন অলরেডি স্টার্ট, তোমরা আমাদের বেলঘরিয়া লোকেশনে এসে অফলাইন অ্যাডমিশন নিয়ে যাবে, 2 তারিখ থেকে ক্লাস হবে। যারা অনলাইন পড়বে, Easy2Learning 2.0 বলে অ্যাপটা ডাউনলোড করবে, এই ভিডিও ডেসক্রিপশনে অ্যাপের লিঙ্ক দেওয়া আছে, ডাউনলোড করবে, সেখান থেকে তোমরা কিন্তু পারচেস করতে পারো। কোনো অসুবিধা হলে আমার যে নাম্বারটা দেখতে পাচ্ছ এখানে, সেই নাম্বারে তোমরা আমাকে কিন্তু হোয়াটসঅ্যাপ করতে পারো। ওকে, আমি অসুবিধা নেই, আমি গাইড করে দেবো কি করে অ্যাডমিশন নিতে হবে। আর এই গ্রুপের ডেসক্রিপশনে একটা হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক আছে, ওই হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করো, গ্রুপে সমস্ত আপডেট দেবো। এবং পেইড ব্যাচ শুরু হওয়ার আগে মানে 1 তারিখ নাগাদ আমরা একটা সেপারেট গ্রুপ করব, যেখানে অনলি পেইড স্টুডেন্টরাই কিন্তু আমাদের থাকবে। ওকে, তো চলো এক ঝলক আমরা দেখে নিই কি করে আমরা বই পারচেস করব। তো সবার প্রথমে আমরা কি করব, Easy2Learning.in এই ওয়েবসাইটটা খুলবো। এই তো Easy2Learning.in, এই ওয়েবসাইটটা তোমরা ল্যাপটপ থেকেও খুলতে পারো বা কম্পিউটার থেকেও খুলতে পারো। খোলার পর বুকস অপশানে চলে যাবে। ওকে, বুকসে চলে গেলে দেখো এখানে অল ক্যাটাগরি, ক্যাটাগরিতে একটু নিচের দিকে চলে যাবে, এই যে Diploma 1st Sem, এখানে দিয়ে অ্যাপ্লাই ফিল্টার করলেই দেখতে পাবে তিনটে বই আছে। খুব বেশি দাম না, তিনটে বই একবারেই অর্ডার করা যাবে। Add to cart, add to cart, add to cart, তিনটেই অ্যাড টু কার্ট করে নেবে আগে। তিনটে মিলে হয়তো 1000 টাকা পড়ছে তোমাদের, বাড়িতে বই পৌঁছে যাবে, একদম নিউ বই। 2021-এ আমাদের নিউ সিলেবাস এসছে, সেই নিউ সিলেবাস অনুযায়ী প্রত্যেকটা বইতেই দেখো লেখা আছে 2021, এখানেও 2021, যখন নেবে দেখতে পাবে 2021-এ নিউ সিলেবাস অনুযায়ী কিন্তু এই বইগুলো এসছে। তো একদম নিউ ব্র্যান্ডেড বুকস। এবার তুমি অ্যাড টু কার্ট করার পর এই যে এখানে কার্ট অপশানে ক্লিক করলে তোমাকে দেখাবে, তোমাকে এটা your cart is empty, এখানে তোমাকে লগ ইন করতে হবে। অ্যাট ফার্স্ট তোমাকে লগ ইন, তো লগ ইন তো তোমাদের নেই, তার কারণ কি তোমরা রেজিস্টার করোনি। তারপরে ক্রিয়েট অ্যাকাউন্ট, ক্রিয়েট অ্যাকাউন্টে ইমেল, ফোন নাম্বার আর দুটো পাসওয়ার্ড দিয়ে অ্যাকাউন্ট ক্রিয়েট করবে। ক্রিয়েট করার পর লগ ইন করে এই কার্ট অপশানে গেলেই তোমাদেরকে পেমেন্ট অপশান দেবে। পেমেন্ট অপশানে ক্লিক করলে ওখানে অ্যাড্রেস সব কিছু ফিল আপ করে করে দেবে, তারপর বই বাড়িতে পৌঁছে যাবে। কোনো অসুবিধা হলে এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করতে পারো, আমি সবসময় তোমাদের সঙ্গে আছি, ঠিক আছে? আশা করি আর কোনো ডাউট নেই। যারা ভাবছো Diploma 1st Semester-এর ক্লাস Easy2Learning থেকে করবে, তারা as early as possible join করো। মনে রাখবে কোয়ালিটি কিন্তু তোমরা আমাদের থেকেই পাবে। আমি প্রতি বছর বলি ফার্স্ট সেমিস্টারের স্টুডেন্ট আমাদের কাছে আসো আসো আসো, থার্ড সেমিস্টারে গিয়ে ফার্স্ট সেকেন্ড সেমিস্টার এখানে ওখানে ঘুরে থার্ড সেমিস্টারে সেই আমাদের কাছে আসতে হবে। কারণ ডিপার্টমেন্ট ওয়াইজ Tuition কে পড়াবে ভাই? Electrical, mechanical, civil, physics, chemistry, math তো বাড়ির পাশের টিচার পড়িয়ে দিল, তারপরে আমার কাছেই আসতে হবে। তাহলে আমি যদি আগের থেকে স্যারের কাছে যাই, তাহলে স্যারের মতো করে যদি আমি আগের থেকেই পড়ি, তাহলে আমার পরে আর কোনো অসুবিধে হবে না। ওকে, তো বি কেয়ারফুল। সব সময় আমি বলি ইঞ্জিনিয়ারদের কাছেই পড়তে হবে, কারণ তারাই তোমার ফিলিংসটা বুঝবে। বাকি টিচাররা কিন্তু সেইভাবে পড়ায় ভালো, আমি খারাপ পড়ানোর ব্যাপারে বলছি না, বাট যে এক্সামটার জন্য আমি পড়ছি সেই এক্সামটা স্যার যদি নিজে দিয়ে আসে, তাহলে স্যার ডেফিনেটলি সেটা ভালো পড়াতে পারবে, তাই না? তো আমরা তো পাশ করে এসেছি বাবা, আজ থেকে 12-14 বছর আগে পাশ করে গেছি আমরা, তো ওই জায়গাটা আমরা জানি। আজকে 6 বছর ধরে কোচিং চালাচ্ছি, তো ওই জায়গাটা আমরা জানি যে অ্যাকচুয়ালি কি দরকার স্টুডেন্টদের। ওকে, তো thank you student, সবাই ভালো থাকবে, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। বাই, ঝটপট জয়েন করে যাও।